সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় লৌহজং উপজেলা বিএনপির আয়োজনে গণদোয়া মাহফিল ও আলোচনা সভা খিদিরপাড়া ইউনিয়নের আদাবাড়িতে অনুষ্ঠিত হয়। উক্ত গণদোয়া মাহফিল ও আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লৌহজং টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ দুই নির্বাচনী এলাকায় মনোনয়ন প্রত্যাশী বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা এম এ মালেক, প্রান্তিক জনগোষ্ঠী উন্নয়ন বিষয়ক সম্পাদক বিএনপি। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন বীর মুক্তিযোদ্ধা বাবুল আহমেদ। উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন লৌহজং উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ কোহিনুর শিকদার। এছাড়া উক্ত অনুষ্ঠানে লৌহজং উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রাজনৈতিক কর্মী হিসাবে পাওয়া না পাওয়াটা বড় বিষয় নয়, আমি জনগণের পক্ষে থাকব, দলের পক্ষে থাকব এবং সরকার গঠন করার জন্য সমস্ত প্রচেষ্টা আমার থাকবে। আসসালামু আলাইকুম।